এ শাহিন ভাই, এই কি ফ্যান নিয়ে আইছেন আপনি মিয়া?
ভাই মাইনসে কয় এটা নাকি তুফান, তো আমিও তুফানটা নিয়ে আইছি, কিন্তু আইনা দিবে ভাই, কারেন্ট চলে গেলে তো এই তুফানের কোনো দাম নাই, ঠিক আছে?
তুফান। তা হাতে ঘুরান লাগতেছে, কারেন্ট চলে গেলে আপনি হাতে ঘুরামো না?
এই জন্য এই তুফান তুফান দিয়ে কি চলে ভাই? এই কারণে এগুলো বাদ ভাই, ঠিক আছে?
তাইলে এ তুফান বাদ।
হ্যাঁ, তুফান বাদ। আমি নিয়েছি ভাই অরিজিনাল হচ্ছে যেটা AC fan, A C fan যেটা কুয়াশা বেরোইব, এটা কুয়াশা ভাই, যেটা ঠান্ডা বরফের মতো।
এটা কি AC fan? কুয়াশা বেরিয়েছে না ধোঁয়া বেরিয়েছে ভাই? বাবারে বাবা, কি সুন্দর।
যেটা সবচেয়ে বড় জিনিস কি ভাই জানেন, এটা বিদ্যুৎ ছাড়াও চলবো, ও বিদ্যুৎ ছাড়াও চলবো,
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎ ছাড়াই দরকার ভাই। কারণ এই যে আপনি তুফান নিয়ে আসছেন, অনেকে এরকম দামি দামি অনেক ফ্যান কিন্তু সিলিং এ লাগায়, আট দশ হাজার টাকার ফ্যান সিলিং এ লাগায় না ভাই, কিন্তু কারেন্ট চলে গেলে কি অবস্থা হয়?
কোনো ফায়দা নেই। হ্যাঁ ভাই লাগায় মানুষ হাজার হাজার টাকা খরচ করে এই যে এই যে ফ্যান লাগায় রাখছি ভাই, কোনো দাম আছে এগুলার?
এই যে এই যে যদি কারেন্ট চলে যায় কোনো দাম নাই।
বর্তমান যে সময়, ঠিক আছে, এই যে এখনই তো আপনার ছত্রিশ আটত্রিশ ডিগ্রি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা সত্যি কথা কইবেন তো, ফ্যান তো উপরে একটা লাগাইছেন, এটাতে কোনো ঠান্ডা বাতাস আসে কিনা এটা কোন?
না ভাই, এগুলার ভিতরে কি ঠান্ডা বাতাস পাইবেন আপনি?
না।
এগুলার বাতাস যখন আপনি খাইবেন তখন শরীরটা জ্বলবো। আর এখন বর্তমানে যেটা লিয়েছি, এই গরমের একমাত্র আরাম যদি থাকে, যেটা কারেন্ট থাকলেও চলবো, কারেন্ট না থাকলেও চলবো।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা শাহিন ভাই, এই যে চমৎকার ভাবে যে ধোঁয়াটা বাড়ি হইতেছে, এটা আসলে কিসের মাধ্যমে আমাদের বুঝান তো?
এইটা ভাই মূলত এইটা
আর বাজারে এত কুলিং ফ্যান থাকতে এই ফ্যানটা কেন কিনতে হবে সেই বিষয়টা একটু বুঝায় বলবেন।
ভাই বাজারে অনেক ধরনের ফ্যান আছে, তাই না?
হুম হুম
তো আমরা আসলে এই দোকানদারি করি আজকে প্রায় পনেরো বিশ বছর ধরে, আর এত বছর ধরে আমগো কাম হয়েছে এগুলো শুধু আমরা বেচি।
হুম হুম হ্যাঁ
তো এই ফ্যানটা আমি কম বেচি না এই পর্যন্ত। এটা দুই হাজার চব্বিশের আপডেট মাল হয়েছে ভাই, এই নোভা কোম্পানির এই ফ্যানটা, যেটা তিরিশ তেষট্টি মডেল।
হ্যাঁ, আচ্ছা,
এইটার মধ্যে কিন্তু আপনি লাইট টাইট পাইবেন না। যেমন নোভার আর একটা আগের ফ্যান আইতো, এই যে এটা, এটা হচ্ছে তিরিশ একষট্টি মডেল, এটার মধ্যে একটা লাইটও আছে, আগের ফ্যান, হ্যাঁ ভাইরাল মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আগের মিস মডেল, এটা তো আগের একটা ভাইরাল মডেল। আচ্ছা,
তবে বর্তমান দুই হাজার চব্বিশে যে ফ্যানটা আনছি এই পর্যন্ত ভাই আমি দেড় থেকে দুইশো পিস মাল বেচে লাইছি এই পর্যন্ত।
হুম, আচ্ছা, ওকে।
তবে আল্লাহর রহমতে এই ফ্যানটা এই পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই।
আচ্ছা, দুইটা ফ্যানকে আমরা পাশাপাশি রাখি, একটু কম্পেয়ার করে আমাদেরকে বুঝান।
জি,
আগেরটা তো আমরা একটু একটু দেখছি, তাই না? তো এই দুইটার ভিতরে কম্প্যারিজনটা।
এই যে আমি এই যে আমি এই দুইটা ফ্যান একসাথে দিয়ে দিলাম।
হুম হুম
তবে এইটাও কিন্তু ষোলো ইঞ্চি, এইটাও ষোলো ইঞ্চি, দুইটাই ষোলো ইঞ্চি।
আচ্ছা, এইটার একটু বড় লাগতেছে কিন্তু।
তবে এইটা যদি আমি মেজারমেন্ট করে দিই, এটা ইঞ্চির হিসাবে আঠারো ইঞ্চি হইব, কিন্তু কোম্পানি এই ষোলো ইঞ্চি লেখা দিছে।
হ্যাঁ, আমি তো এটার বড় দেখতেছি। আচ্ছা,
কারণ এই নোভা কোম্পানি যেটা আছে না ভাই, এটা কিন্তু আজকের কোম্পানি না, এইটা কিন্তু ছত্রিশ বছর আগের কোম্পানি।
না, ছত্রিশ বছরের।
আর এই জন্য কিন্তু মানুষ নোভা মানে ঘরের শোভা এটা বলে।
ইয়েস,
তবে নোভার মধ্যে সবচেয়ে বেস্ট দুই হাজার চব্বিশের আপডেট মডেল থাকলে এই ফ্যানগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এইটার মধ্যে আপনি যে একটা কথা কইলেন না ভাই, যে এই যে কুয়াশাটা বেরোইতেছে, যেটা আপনারে আমি বললাম যে এসির মতো আপনার ঠান্ডার একটা ফিল দিবে, এইটা কোত্থেকে বেরোইতেছে, এটা দেওয়ার দরকার আছে না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এইটার ভাই সবচেয়ে বড় জিনিস কি জানেন, আমরা যারা আছি হয়তো অনেকের সামর্থ্য আছে, কিন্তু এসি লাগানোর মতো স্কোপ সবার নাই।
হুম, হুম না,
টাকা আছে ভাই, টাকা থাকলেই তো আর সব হয় না,
বাড়িওয়ালা দিল না, কি করবেন?
কিছু করার আছে?
আবার ভাই এসির কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। ছোট বাচ্চাদের এসির রুমে আপনি নর্মালি টেম্পারেচার রাখতে পারবেন না, অ্যাজমার সমস্যা, ঠান্ডার সমস্যা, তারা এসিতে টিকতে পারে না।
আছে, রাখতে রাখেন টিকতে পারে না
তো আবার এইখানে কিন্তু একটা ধোঁয়া আসতেছে, এইটা আবার অ্যাজমার রোগীদের জন্য কোনো প্রবলেম হবে কিনা এটাও কিন্তু বোঝার বিষয়, কারণ অনেকে কিন্তু ধোঁয়া টোয়া পাইলে কাশি হাঁচি আসে।
ভাই। এই যে এইটা যে ধোয়াইতেছে না, এইটার কোনো সাইড এফেক্ট নাই। হ্যাঁ, আমি তো এটা লগেই বয়ে রইছি, আমি কাশি না হাঁচি, ঠিক আছে, এইটার মধ্যে কোনো সাইড এফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইটার মধ্যে কিন্তু আপনার বরফ দেওয়া লাগবে না, ঠান্ডা পানিও দেওয়া লাগবে না।
ওকে,
আপনি নর্মাল আপনি কল থেকে ট্যাপ থেকে পানিটা নিয়ে, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আমি একটু দেখাই দিই, এই এখন যে চলতেছে এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া মিক্সটা চলতেছে।
পানি দেওয়ার জায়গা কোথায়? তো সব বন্ধ। আচ্ছা,
আর এটা পানি দেওয়ার জায়গা হচ্ছে এই যে এখানে, এই দেখছেন এখানে একটা টাঙ্কি দেওয়া আছে।
ওকে, এই যে দেখেন।
এই জাস্ট এই যে এই ঢাকনাটা আমরা এইভাবে খুলে দিব।
তবে ভিউয়ার্স, আমি একটা কথা আজকে বলে নিতে চাই, চব্বিশ সালে এখন পর্যন্ত যে কয়টা লাইভ কুলার কিংবা ফ্যানের করছি, এই কুলারটা পার্সোনালি আমার ভালো লাগছে। কি জন্য জানেন? এটা বেসমেন্ট অনেক স্ট্রং।
হ, অনেক স্ট্রং।
অনেক সময় বাচ্চা কাচ্চারা কিন্তু একটু দুষ্টুমি করে, এখানে ওখানে নিয়ে দৌড় দিতে চায়, এটা খেলনা বানায় ফেলতে পারে।
হ হ, কোনো
বাট আগেরটার চেয়ে তো এটা আমি স্ট্রং দেখতেছি অনেক।
আগেরটার চাইতে এটা অনেক স্ট্রং না, ঠিক আছে।
হুম,
আগে তো এই জিনিস করতোই না, এখন বর্তমানে।
এই এই ট্যাঙ্কিটা দেখেন আর আগেরটা ট্যাঙ্কিটা একটু দেখেন।
আর এইটা আগেরটা একটু দেখাই, যেমন এইটার মধ্যে পানিটা দিলাম না, দিয়ে জাস্ট এই যে এখানে এটা বসায় দেন, এটা আপনার কাজ শেষ, আর কোনো কাজ নেই, লাগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গুড। এই চেম্বারটা আপনি সুন্দর মতো লাগাই দিবেন। ওকে,
আর এরপরে ওই যে আগে যেটা ছিল ওইটারও আমি একটু চেম্বারটা দেখাই দিই।
হুম,
এইটা হচ্ছে আগেরটা, এইটার মধ্যে এই যে পানির ট্যাঙ্কিটা হচ্ছে এই যে এটা, এই যে পানির ট্যাঙ্কি, ঠিক আছে, এইটাও আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে।
এটা হচ্ছে আগের মডেলটা। হ্যাঁ, এই যে দেখেন। ওকে,
সবচেয়ে বড় জিনিস হচ্ছে একদম ঠান্ডা অ্যানালগ।
আচ্ছা, আর আগেরটা ছিল হলো অ্যানালগ নাকি?
আর এখন এটা হচ্ছে ডিজিটাল, প্রতিটার সাথে কিন্তু আপনার একটা করে রিমোট দেওয়া আছে, আপনি এগুলো রিমোটে চালাইতে পারবেন।
এবার কি ডিজিটাল আসছে? ওকে,
আর এটা বাতাসের ফ্লোটা একটু দেখাই দিই ভাই,
এখন পর্যন্ত দেখান নাই তো, এটা কেমনে কি এখন দেখাইতে হবে না বাতাসের ফ্লোটা।
হ্যাঁ একটু বাতাসের ফ্লোটা দেখাই দিই। যেমন এই যে এটা তো মিক্স চলতেছে না, এটা সুবিধা আছে ভাই, টাইম দেওয়া আছে
হুম, আচ্ছা, এটা একটু সামনে নিয়ে আসেন, আমরা ভিউয়ার্সকে দেখাইতে চাই। কোন রকম কোনো তার কিন্তু নাই, এটা দেখেন।
না। এটা এই যে ইলেকট্রিক লাইনটা আমি এখানে খোলা রাখছি, এটা খোলাই আছে, ঠিক আছে।
হুম, ওকে,
প্লাস এই যে এইখানে দেখেন কোনো লাইন কিন্তু এটার মধ্যে দেয়া নাই, ঠিক আছে।
আচ্ছা, শুধু এখানে একটা সুইচ আছে নাকি?
আর না, এইটা এখানে একটা সুইচ আছে, এটা হচ্ছে অন অফ করার জন্য।
এই যে সুইচ আছে, হ্যাঁ, ওকে ওকে,
আপনি এইখান থেকে আগে অন করে নেবেন, নিয়ে তারপর আপনি এইখানে এটা আপনি চালু করবেন।
হুম,
তখন আমি অন করে দিলাম, তারপরে এই যে মিক্সটা আমি চালায় দিলাম, মিক্স চলতেছে, ধোঁয়া আসতেছে।
আচ্ছা, হুম, এই যে দেখেন মিক্সের ধোঁয়া কিন্তু এখন আসতেছে।
এখন আপনি যদি এটার স্পিডটা দেন, এটা সর্বপ্রথম যখন আপনি চালু করবেন ভাইয়া, এই যে এখানে পাঁচ আইছে, ফাইভ স্পিড।
ওকে, হুম, ফাইভ স্পিড মানে মিডিয়াম স্পিড।
এটা যদি আপনি লোয়ে যান সর্বনিম্ন ওয়ান যাবে, আর সর্বোচ্চ
শাহিন ভাই, আজকে আমরা কোনো ফাসেক কথা ফাসেক কথা বুঝেন তো, মানে আত্রা ভাত্রা কথা কওয়া দরকার নাই।
না না
ঢাকা শহরে বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ আসতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। ছোট শহর ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে দুই ঘন্টা, গ্রামে মফস্বলে আড়াই থেকে তিন ঘন্টা। আমি জানতে চাই না এই ফ্যান বারো ঘন্টা না পনেরো ঘন্টা ব্যাকআপ দেয় কিনা, ব্যাটারিতে কি দেয় না দেয়। আমি বাতাস খাবো, আমাকে দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে কিনা, এই কথাটুকু শুধু বলবেন।
ভাই, নর্মালি না, অনেকে অনেক কথা বলে, ওইটা না।
পাঁচ ছয় সাত ঘন্টা জানতে চাই না। হুম
তবে এই যে যে ফ্যানটা আপনাকে দেখাইতেছি, ঠিক আছে, এইটা যদি আপনি ফুল স্পিডে, যেমন আমি এখন নাইনে দিয়ে চালাইতেছি না, এই যে নাইনে দিয়ে যদি চালান আপনি ফুল স্পিডে নাইন স্পিডে আছে, ফুল স্পিডে এটা একটা না আপনাকে তিন ঘন্টা সাপোর্ট দিবে, তিন ঘন্টা সাপোর্ট দিবে এনাফ।
হ্যাঁ হুম হুম এখানে দেখেন এটা কিন্তু নাইন স্পিড আছে। আচ্ছা হুম তিন ঘন্টা এনাফ, আমাদের জন্য এনাফ।
আর যদি আপনি আপনি যদি একটু লো করে দেন যে না আমি এটা পাঁচে চালাবো, হ্যাঁ মিডিয়াম স্পিডে চালাবো, তাহলে এটা আপনাকে পাঁচ থেকে ছয় ঘন্টা সাপোর্ট দিবে, পাঁচ থেকে ছয় ঘন্টা।
মিডিয়াম পাঁচ স্পিড, ওকে ঠিক আছে।
আর এর মধ্যে আরেকটা জিনিস আমি আপনাকে একটু ক্লিয়ার করে দেই, ধরেন এইটা তো আমরা চার্জারে যখন চালাইতেছি, মিক্সড প্লাস হচ্ছে আপনার ফ্যান দুইটা একসাথে চালাইতেছি।
হুম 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 ইয়েস
আপনি যদি শুধু ফ্যানটা চালান, এটা আপনাকে শুধু ফ্যান প্লাস মিক্স তিন ঘন্টা সাপোর্ট দিতেছে।
হুম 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 ওকে
আর যদি আপনি মিক্সটা অফ করে দেন তাহলে এটা আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা সাপোর্ট দিবে,
ওকে, কারণ ভিউয়ার্স ব্যাটারি কিন্তু একটাই, এই মিক্সটাও চলতেছে ব্যাটারি থেকে, এই ফ্যানটাও চলতেছে ব্যাটারি থেকে, দুইটা একসাথে চালালে ব্যাটারির উপর প্রেশার বেশি পড়বে, সেক্ষেত্রে ব্যাকআপ কম আসবে।
বেশি পড়বে, ব্যাকআপ কম আসবে,
বাট যদি আপনি যে কোনো একটা প্রসেসে যান ব্যাকআপটা বেশি পাবেন।
ব্যাকআপটা বেশি পাবেন।
তবে ভাই মনের মনের কথা কি জানেন, আপনি যতই আমার মিডিয়াম আর লো স্পিড দেখান, কেউ ফুল স্পিডের নিচে বাতাস খায় না।
জি না আসলে আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার বাতাসের ফ্লোটা কিন্তু ভাইয়া অনেক বাসা বাড়ি, হ্যাঁ এটা খেয়াল করবেন।
ওকে,
আর এটা কিন্তু সুইং আছে, যে আপনি ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাসটা দিবে।
এটা আপনি আপনার ঘরে দেখা গেছে আপনার ঘর,
আচ্ছা এই পাইপটা কি ভাই, ওর শ্বাসনালী নাকি? আচ্ছা এইটাই হইতেছে।
হ এইটাই এই যে শ্বাসনালী।
আচ্ছা এখানে একটা প্রশ্ন আসে ভাই, এই যে মিক্সটা আসতেছে, এই মিক্সটা সামনে দিয়ে যখন আসবে পানি লিকেজ করবে না তো?
জি না, একটা টিস্যু লাও, আমি একটু দেখাই দিই।
মানে পানি লিকেজ করলে কিন্তু সমস্যা।
এইটা আমি একটু দেখাই দিবে, যদি এটা যে হয়তো এমনিতে হাতে হাতে বুঝতেছেন না, কিন্তু আপনার ভিউয়ার যারা আছে হ্যাঁ তাদের জন্য আমি এটার সামনে এই যে একটা টিস্যু দিয়ে দেখাই দিই, তাহলে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে যে এটার কিন্তু কোনো পানি লিক করে না, ঠিক আছে?
ওকে হুম হুম হ্যাঁ ওকে। আচ্ছা আমরা একটু কাছে থেকে ধরে দেখাই, এই যে মিক্স যেটা আছে, এই মিক্সটা দিয়ে কোনো রকম পানি আসলে অনেকে ভাবতে পারেন যে ঘুমন্ত অবস্থায় পানি ছিটে গায়ে লাগলো, অড লাগবে, কিংবা কোনো ফার্নিচারে পানি ছিটে নষ্ট হচ্ছে কিনা।
টিস্যুটা ভিজতেছে,
আসলে কোনো রকম কোনো পানি এখানে হবে না।
এটার মধ্যে লিকেজ হয় না। আপনাকে যে পানিটা আমরা ভিতরে দিছি এটা এইখান দিয়ে বের হবে না, এটা দিয়ে জাস্ট কুয়াশাটাই পাবেন, আপনি ধোঁয়াটাই পাবেন। এটা জাস্ট শরীরটাকে শীতল করার জন্য, এছাড়া আর কিছু না।
ওকে, চাকাগুলো সিস্টেম করা আছে না,
আর এটা প্রতিটা ট্রলি সিস্টেম, আপনি যে কোনো জায়গায় এটা হ্যাঁ মুভ করে নিতে পারবেন।
মুভ করতে পারবেন।
আর এটা আপনার তিন থেকে চারশো স্কোয়ার ফিটের রুমের যদি যে কোনো এক কোনায় লাগে
আচ্ছা, এখানে আমি কিছু মুড দেখতেছি, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে ন্যাচারাল, একটা হচ্ছে স্লিপ। আচ্ছা, এই মুডগুলোর মাধ্যমে এসির মুড, এইগুলো এখানে আছে, টাইমার সেট করা যায়।
এসির মোড এটা, হ্যাঁ এটার মধ্যে আছে, টাইমার সেট করা যাবে,
দেখেন, এই যে দেখেন, আমি মুডে যদি প্রেস করি এখন আসলে স্লিপ মোডে, এরপরে যদি দেই ন্যাচারাল মোডে, দেখেন নয়ই চলতেছে, বাট পাওয়ার কিন্তু কমে গেছে।
স্লিপ মোড। আবার কিছুক্ষণ পরে যখন আবার আপনার এটা হবে, এটা অটোমেটিকলি জি জি
মানে টেম্পারেচার অনুযায়ী, টেম্পারেচার কম বাতাস কম, টেম্পারেচার বেশি গরম বাতাসও বেশি জোরে, অটোমেটিক।
বাতাসটাও, হ্যাঁ বাতাসটাও জোরে, বিভিন্ন মুড দেওয়া আছে এটার মধ্যে, আপনি বিভিন্ন মুডে চালাইতে পারবেন।
ইভেন এখানে আরেকটা ফিচার কিন্তু আছে দেখেন, মসকিউটো রিপেলেন্ট, যেটা বলা আছে যে মসকিউটো কিলিং। নর্মালি এই ধোঁয়াটা আমাদের মানব দেহের জন্য সমস্যা না, বাট মশা টশা থাকলে এগুলো থাকবে না।
ভাই গরম মশা টশা থাকলে থাকবে না, কারণ বর্তমান যে অবস্থা, আর গরম আইলে তো ডেঙ্গুর সমস্যা সবচেয়ে বেশি, তাই না?
হ্যাঁ,
ডেঙ্গু কিন্তু আমাদের দেশে মহা, আর এইটা যদি থাকে তাহলে আপনারা কি ডেঙ্গুর সমস্যা অন্তত ভোগ করতে হইব না।
বিশাল। হ্যাঁ, ওকে। আচ্ছা, এইবার তাহলে আমরা একটু ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস জানতে চাই।
ভাই এটার মধ্যে কিন্তু কালার আছে তিনটা, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে,
এই হচ্ছে একটা রেড কালার দেখতে পাচ্ছেন আপনারা যারা স্ক্রিনে দেখতেছেন, এই পাশে একটা গোল্ডেন কালার, এটা ব্ল্যাক।
রেড একটা থাকবে গোল্ডেন, আর একটা হবে ব্ল্যাক, ঠিক আছে?
আমার কাছে ব্ল্যাকটা চমৎকার লাগছে, সেই
ব্ল্যাকটা অ্যাকচুয়ালি চমৎকার, আমার কাছেও ভালো লাগে ভাই ব্ল্যাকটা, ঠিক আছে?
চমৎকার দেখেন।
আর আমি যা বেচতেছি আল্লাহর রহমতে এ পর্যন্ত দুই আড়াইশো যা বেচছি, এর মধ্যে ব্ল্যাকটাই সবচেয়ে বেশি বেচছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
আর এই একটা গেল, এর মধ্যে এটা হচ্ছে দুই হাজার চব্বিশের আপডেট।
হুম, ওকে,
আর এছাড়া এই দুই হাজার তেইশে যেটা ছিল মিক্স ফ্যান নোভার, এই ফ্যানটাও কিন্তু আমাদের কাছে আছে তিরিশ একষট্টি,
হুম, আচ্ছা, এই প্রোডাক্ট কিন্তু তেইশের মডেল, বাট তেইশের না, এই প্রোডাক্টটা কিন্তু চব্বিশেরই, মানে লেটেস্ট প্রোডাক্ট।
এইটাও চব্বিশের লেটেস্ট মডেল। তবে হ্যাঁ, তবে মডেল যেটা, মডেলটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, ঠিক আছে?
ব্যাটারি কিন্তু নতুন ব্যাটারি পাবেন। হ্যাঁ, তেইশের, হ্যাঁ,
এইটাও আছে আমাদের কাছে, যদি এইটাও কারো লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর এটার মধ্যে এইটার মধ্যে আবার সুবিধা আছে কি, এটা কিন্তু লাইট আছে ভাইয়া, এটার ভিতরে লাইট আছে।
হুম, ওকে, এটা ভেতরে লাইট আছে, যেটা ডিজিটালটা নতুনটায় দেয়া নাই নাকি?
এবং এইটাও হ্যাঁ, এইটাও আপনার সুবিধা আছে যে এটা আপনি এক থেকে এই যে নয় পর্যন্ত স্পিড দেওয়া আছে। আর এইটাও কিন্তু এই যে মিক্সটা এরকম ভাবে বের হবে যেটা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
পানির কোনো ই পাবেন না।
তো শাহিন ভাই চলেন এবার আমরা প্রাইসটা জানি, কেমন প্রাইসে দিচ্ছেন বলেন।
ভাইয়া এইটা তো আজকে লাইভে দিব ধামাকা অফার।
হ্যাঁ,
এমনিতে এটা রেগুলার প্রাইস আছে আপনার ষোলো হাজার পাঁচশো করে আমরা বেচতেছি, ঠিক আছে?
ওরে বাবা, কোন কি ভাই, গরম এমন একটা পড়া পড়ছে, আপনি যদি ফ্রাই প্যানের সাথে একটা ফ্যান লাগায় বলেন কারেন্ট চলে গেলে এক ঘন্টা চলে, আপনি বেচতে পারবেন, জানেন?
এইটা ষোলো হাজার পাঁচশো করে অলরেডি বেচতেছি। তবে হ্যাঁ,
এরকম একটা সিচুয়েশন, মানে মানুষের কারেন্ট নাই, গরম সমস্যা, তো সেই অনুযায়ী ভাই সুযোগ নিয়েন না।
এই
হ্যাঁ, আমরা ভিউয়ার্স আছি হচ্ছে সুমাইয়া ট্রেডার্সে, আপনারা অনেকেই চিনেন, ঢাকার New Market এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। এখানে এই নোভার কুলার গুলো পাওয়া যায়, আমরা কুলারের প্রাইসটা জানবো।
আমি একটু কুলারটা একটু দিই।
হ্যাঁ
আর আপনার ভিউয়ার যারা আছে, ঠিক আছে, বর্তমানে আজকে যেটা দেখাইতেছি ভাই, এটা ষোলো হাজার পাঁচশো টাকা এমনি রেগুলার প্রাইস, তবে আজকে ষোলো হাজার পাঁচশোতে দিব না, এটা ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার ভিউয়ার যারা আছে তার কাছ থেকে এটা রেটটা দেন, যদি কারোর সাথে মিলে যায় তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট করে দিব।
হ্যাঁ, একজন বলতেছে তেরো হাজার পাঁচশো টাকা হইতে পারে। আচ্ছা, কি টাকা দিতেছে।
দেখেন, ঠিক আছে, কে কয় টাকা বলে।
আচ্ছা, আমরা কুলারটা একটু দেখাই, কুলার প্রাইসটা জেনে নেই।
এর মধ্যে আমরা একটু কুলারটা একটু দেখাই। তবে কুলার যে এটা হচ্ছে আপডেট কুলার ডিজিটাল যেটা ভাইয়া, ঠিক আছে।
হুম হুম নাইন স্পিডের,
নোভার এই কুলারগুলো কিন্তু নাইন স্পিডের, আগে আসছে যে এটা
থ্রি স্পিডের বাটন।
আগে আসতো থ্রি স্পিড, এটা হচ্ছে তিনটা স্পিড থাকবে, ঠিক আছে, ওয়ান টু থ্রি, ঠিক আছে।
হুম ওকে, হুম
এবং এইটার মধ্যে আপনার একটা হানিকম প্যাড দেওয়া আছে, হ্যাঁ, এবং নিচে আপনার পানির টাঙ্কিটা দেওয়া আছে, প্লাস সৌর বিদ্যুতে আপনি চালাইতে পারবেন।
পানি স্টোরেজ দেওয়া আছে। ওকে, একজন লিখছে চোদ্দ পনেরো হাজার, একজন লিখছে চোদ্দ হাজার পাঁচশো।
এইটার মধ্যেও কিন্তু
দেখি প্রাইসটা কত আসে। আচ্ছা, কুলারের দামটা বলি ভাই, কুলার সম্পর্কে আমরা জানি, এই প্রোডাক্টটা আমাদের একদম নতুন, এটা সবার আগ্রহ বেশি।
প্রাইসটা দেখে,
কুলারটা একটু বলেন প্রাইস কত পড়বে?
আচ্ছা কুলার যেমন এই কুলারটা আমাদের কাছে আছে, যদি এইটা কেউ নিতে চান নয়শো বিশ মডেল, এটা আগের মডেল, এইটা যদি নেন থ্রি স্পিডের, এটা যে কোনো জায়গায় নেবেন, এটা আমাদের কাছ থেকে নিলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, এগারো হাজার পাঁচশো।
নয়শো বিশ। হুম হুম এগারো হাজার পাঁচশো।
তবে বাদশা ভাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা মানে তিন দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে যে ডেলিভারি চার্জটাও ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি এখন একটু নাইন স্পিডেরটা চালাইতে চাই।
জি,
এটার বাতাসটা দেখেন চমৎকার।
এই যে এটার সবচেয়ে বড় সুবিধা আছে যে ওইটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা দেখা যায় না ভাই, এটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা দেখা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চার্জ আছে কতটুকু।
হ্যাঁ, কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এছাড়া এটার যে কুলিং ফাংশনটা দেওয়া আছে, আমি যদি কুলিংটা দিয়ে দিই, এটা তো এমনিতেই বাতাস ঠান্ডা, তারপরে যখন আমরা কুলিং দিব, এটা কিন্তু এই যে নিচে পানি দেওয়া আছে, এইটা একটু দেখাই দিই।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে কুলটা অন করলে হচ্ছে হানিকম প্যাডটা ভিজবে, ভিজে হচ্ছে কাজ করবে। আচ্ছা ওকে, আচ্ছা অনেকে বলতেছে ভাই আগে নিছি নয় হাজার পাঁচশো, এখন দাম বেশি।
এটার মধ্যে হ্যাঁ ভাই
ভাই এইটা যে বললেন, নর্মালি আজকে যে রেট হবে আগামী পনেরো দিন পরে এই রেটও পাবেন না।
এই রেটও পাইবো না।
ওকে,
যেমন ভাইয়া এই যে এটা আমি একটু দেখাই দিই, হ্যাঁ, এটা যেমন ব্যাটারি ব্যাকআপটা দিতেছে নাইন স্পিডে চলতেছে, আর এটা হচ্ছে সুইং, এটা আপনি চাইলে অফ করে দিতে পারেন, এবং এটা আপনি এখানে মানে সুইংটা অন করে দিতে পারেন।
হুম হুম ওকে, অন করে সুইং ঘুরে ঘুরে বাতাস পাবে। আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যখন আপনি এটা কুলিংটা দিয়ে দিবেন, এখন বাতাসটা ঠান্ডা, যখন আমরা কুলিংটা দিয়ে দিব এই বাতাসটা আরো ঠান্ডা হয়ে যাবে।
হুম আচ্ছা, এইটা প্রাইস কত রাখবেন?
আর এইটা একটু দেখাই দিই আগে, এটার ব্যাটারিটা যেটা আছে, কারণ এটার মধ্যে যেটা আছে ভাই, এটা কিন্তু অরিজিনাল নোভা কোম্পানির, আর এটার যে ব্যাটারিটা দিছে অরিজিনাল বারো ভোল্টের ব্যাটারি, আর এই ব্যাটারিটাও কিন্তু নোভা কোম্পানির ব্যাটারি।
হুম আচ্ছা, হুম ওকে ওকে, ঠিক আছে।
এটা একটু দেখাই দিই, যেমন এই যে এটা দেখছেন হানিকমটা ভিজতেছে যে ভাইয়া,
হুম হুম এই নিচে পানি আছে, এই হানিকম প্যাডটা ভিজে।
আর এটা এই দেখেন যখন এই হানিকমটা ভিজে যাবে আপনি দশটা মিনিট সময় দিবেন, ঠিক আছে, বাতাসটা কিন্তু একদম কুল হয়ে যাবে, অনেক ঠান্ডা, ঠিক আছে।
ওকে
আর এটার মধ্যে যেটা আছে, এটার মধ্যে যে ব্যাটারিটা আমরা কোম্পানি দিয়ে দিছে, এই ব্যাটারিটা একটু দেখা দিই আপনাকে, এটা কিন্তু অরিজিনাল নোভার ব্যাটারি, ঠিক আছে, এবং বারো ভোল্টের ব্যাটারি অরিজিনাল।
ওকে, নোভা কোম্পানির। ওকে, ঠিক আছে।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইটার জন্য কোম্পানি থেকে এক বছর মোটরটা চলতেছে এটার গ্যারান্টি দিয়ে দিবে, আর পাঁচ বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, তো বলেন এটার প্রাইস কত?
আর এই কুলারটা এটা যে কোনো জায়গা থেকে যদি নিতে চান, এখন চোদ্দ হাজার পাঁচশো টাকা। তবে চোদ্দ হাজার পাঁচশো না, এটা আজকে দেখে তারা নিবে আটচল্লিশ ঘন্টার জন্য, তাদের জন্য থাকবে অনলি এগারো হাজার আটশো টাকা তিন দিনের জন্য।
কত দিবেন? হুম, ডেলিভারি চার্জ ফ্রি, তিন দিনের জন্য delivery charge free.
তিন দিনের জন্য delivery charge free, Only এগারো হাজার আটশো বাংলাদেশের যে কোনো জায়গায় বসে।
আচ্ছা, শামিমা হাওলাদার বলতেছে এগুলো কমে কিনছি, বারো হাজার ছিল, আমরা কিন্তু এখানে এগারো হাজার আটশোতে দিছি, আরো কম।
আরো কমা।
আগের অনুযায়ী এখন কিন্তু দাম বাড়ার কথা, বাট তুলনামূলক কিন্তু দামটা কমছে।
এরপরে কিন্তু আর এরপরে কিন্তু ডেলিভারিটাও ফ্রি আছে।
ওইটা গেল এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার আটশো, delivery charge free.
এগারো হাজার পাঁচশো, হাজার আট, Delivery charge free পুরো বাংলাদেশ, যে যেখানে।
আচ্ছা, এইবার আসি নোভা কোম্পানির তিরিশ একষট্টি মডেলটা কত টাকায় দিচ্ছেন?
ভাইয়া প্রতিটার সাথে কিন্তু একটা করে রিমোট আছে, আমি কিন্তু এইটা কিন্তু দেখাই নাই না, প্রতিটার সাথে আপনি রিমোট দিয়ে চালাইতে পারবেন।
রিমোট আছে, হ্যাঁ অবশ্যই। ওকে, রিমোট দিয়ে চালাইতে পারবেন,
শুধু এইটা না, এইটাও রিমোট চলবে, এটার মধ্যেও রিমোট সেট আপ করা আছে প্রতিটার মধ্যে, এবং প্রতিটার মধ্যে আপনি এই রিমোটগুলো প্রায় তিরিশ চল্লিশ ফিট দূর থেকে আপনি কাজ করতে পারবেন।
ইভেন আগের মডেলটা তো রিমোট আছে। আচ্ছা, তো ভাই
আর এই পর্যন্ত যারা ভিউয়ার যারা আছে তারা এটার প্রাইসটা কি ভাই বলতে পারছে?
অনেকেই বলতেছে বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার আটশো, তেরো হাজার পাঁচশো, অনেক প্রাইস আসতেছে। দেখা যাক আপনার প্রাইসটা কত হয়। আচ্ছা ভাই, এটার দামটা আগে বলি, তারপরে ডিজিটালটা যাই।
আজকে
এটা কত রাখবেন?
এটা যদি নেন, এটা পুরো বাংলাদেশে আগামী তিন দিনের জন্য, ঠিক আছে, এটা থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, Delivery charge free পুরো বাংলাদেশ, ঠিক আছে।
হুম হুম এগারো হাজার পাঁচশো, delivery charge free. আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আর
মামুন ভাই বলতেছে এটা কোন জায়গায় বাংলাদেশের? আমরা আছি Dhaka New Market, Sumaiya Traders, Biswas Builders মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। তাহলে এবার আমাদের কাঙ্ক্ষিত ডিজিটাল নোভার যে মডেলটা
দুই হাজার চব্বিশের আপডেট যেটা আছে, ঠিক আছে, একদম যেটা কারেন্ট ছাড়াও চলবে, কারেন্ট দিয়েও চলবে, ঠিক আছে, যে কোনো জায়গায় বসে চালাতে পারবেন।
কুয়াশা, এইটার আমরা দাম শুনবো। বলেন কত দাম?
এইটা যদি নেন আগামী তিন দিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নেবেন তাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা, এবং তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশ, বারো হাজার পাঁচশো।
হুম, বারো হাজার পাঁচশো। আর একটু কি কমানো যায়? কোনোটাই আবদার করি নাই, এটাতে একটু করলাম, একটু করলাম, কোনোটাতে আবদার করি নাই, এটাতে আর একটু কমায় দেন।
না বড় ভাই আপনি
আমি জানি দাম বাড়তি, বাট সামনে তো প্রোডাক্ট নাও থাকতে পারে। এখন আমাদের একটা সুযোগ করে দেন ভাই।
প্রোডাক্ট অ্যাকচুয়ালি নাই। আচ্ছা যাক, এটা
ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন, ধন্যবাদ, আর একটু কমায় দেন।
ডেলিভারিটা ফ্রি দিয়ে দিছি না এর মধ্যে।
আচ্ছা সমস্যা না, আর একটু কমায় দেন,
আচ্ছা ঠিক আছে, যান বারো হাজার, ঠিক আছে, আগামী তিন দিনের জন্য মানে বারো হাজার, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার। আজকে আমরা আছি বৃহস্পতিবার, শুক্র শনি রবিবার পর্যন্ত
হ্যাঁ রবিবার পর্যন্ত যারা নেবেন বারো হাজার টাকা দাম, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশ।
বারো হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই অর্ডার করার প্রসেস বলেন, এক্ষুনি এক্ষুনি অর্ডার করতে হবে। আপনি কি প্রবাসী ভাইরা যারা আছে বাসায় পৌঁছায় যাবে তো নাকি?
ভাই এটা পুরো বাংলাদেশে, আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করেন, আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া আছে।
হুম, নাম্বারগুলো দেওয়া আছে।
স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া আছে, এগুলো তিনটার মধ্যে আপনার বিকাশ বিকাশ করা আছে, প্লাস ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ওকে, আচ্ছা, অনেকে ডিরেক্ট ফোন কল দিয়ে না পেলে এই হোয়াটসঅ্যাপে যে ফোন দিবেন, যেহেতু এই নাম্বারগুলো বিজি থাকে অনলাইন বিজনেসের কারণে, আপনারা কাজ করবেন ওনাদের নক দিয়ে রাখবেন, রিপ্লাই পাবেন।
আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে,
আর ডিরেক্টলি যদি কেউ টিএনটিতে কল দিতে চান সে ব্যবস্থাও সুমাইয়া ট্রেডার্সের আছে।
আর সেই ব্যবস্থা আছে। তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখন কিন্তু মানুষ অনেক প্রতারণা হইতেছে ভাই, ঠিক আছে?
হুম
আমাদের যে ছবিগুলো আছে, আমাদের ভিডিওগুলো আছে, এগুলো পেজে দিয়ে
অনেকে ভিডিওগুলো ডাউনলোড করে দেখেন, এই বারো হাজার টাকার ফ্যান দিয়ে রাখবে চার হাজার টাকা, বলবে দেন পাঁচশো, আপনার ওই টাকা কিন্তু লস।
চার হাজার টাকা ছয় হাজার টাকা ওই টাকা লস। এই জন্য আমরা বলবো যে আপনি আমাদের নাম্বারটা সেভ করে,
আচ্ছা, অডিয়েন্স থেকে যদি কেউ প্রোডাক্ট কিনে ভিডিও কল দিলে একটু দেখাই দিবেন।
জি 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 আমি এইটাই বলতে যে ভিডিও কল দিয়ে একটু দেখে নেবেন, আর যে কোনো জায়গায় বসে আপনি এক হাজার টাকা বিকাশ করে দিবেন আমাদের, ঠিক আছে?
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আমি ওইখানে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, মাল বুঝে নিয়ে বাকি টাকা ওইখান থেকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, একজন বলতেছে যে ভাই ভেতরে আমার নূর বেগম উনি বলতেছে যে কোনো ঠান্ডা পানি দিতে হবে কিনা, কোনো নিয়ম আছে কিনা?
এগুলোর মধ্যে আসলে ঠান্ডা পানি দেওয়া লাগে না, কারণ এইটা যে জিনিস, এটার মধ্যে আপনি নর্মাল যদি আপনি গরম পানিও করে দেন, এটা দশ মিনিটে পানিটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করে ফেলবে
আচ্ছা, হুম, তবে আগামী তিন দিন প্রোডাক্ট দিতে পারবেন তো ভাই? আমার তো ভয় লাগে এটা নিয়ে।
ভাই। আসলে মেন হয়েছে এখন হচ্ছে কারাকারি অফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে শামিমা হলাদার বলতেছে ডিরেক্ট এসে নেওয়া যাবে কিনা।
এখন মানুষের কাছে
আপু আপনি যদি চান, ঢাকা New Market কাঁচা বাজারের অপোজিটে বড় একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় চলে আসবেন, দোকান নাম্বার চার একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
হ্যাঁ
তবে ভাই যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, সরাসরি কেউ যদি এসে কিনে একটু চাটা খাওয়াই দিন।
হ্যাঁ ওইটা দিব, ওইটা ওইটার লেগে অসুবিধা নেই, কফি খাওয়াই দিব সরাসরি যারা নিয়ে দিব
আচ্ছা, ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এই ফ্যানগুলো আমার এখন পর্যন্ত লাইভ যতগুলা করছি সবচাইতে সুন্দর লাগছে। এই ফ্যানগুলো হয়তো বা আমার নিজের একটা নেওয়ার ইচ্ছা আছে, দেখে আসলে পছন্দ হয়েছে ভাই। তো আশা করি আপনারা সবাই নিয়ে নেবেন।
ভাই, নিলে চালু নিয়ে নিয়ে।
বাতাস চমৎকার আছে, আর একটা ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই চলে আসবেন সুমাইয়া ট্রেডার্সে। আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।